ওজন কমানোর জন্য রাতের খাবার খুবই গুরুত্বপূর্ণ। রাতের খাবার খাওয়ার সময় এবং খাবারের ধরনের উপর নির্ভর করে শরীরের মেটাবলিজম এবং ওজন কমানোর প্রক্রিয়া। এখানে কিছু উপকারের নির্দেশনা দেওয়া হলো। রাতের খাবারে কি খাবেন? প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনি যখন ওজন কমানোর চেষ্টা করেছেন। প্রোটিন হজম করতে বেশি শক্তি প্রয়োজন, যা ক্যালোরি পোড়াতে সাহায্য করে। গ্রিল মুরগির মাংস, মাছ, ডাল, ডিম। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রকলি, মিষ্টি কুমড়া, সিম, কাবজি সালাদ শরীরের জন্য পুষ্টিকর এবং কম ক্যালোরিযুক্ত খাবার। এগুলো ফাইবারের ভালো উৎস, যা হজমে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভর্তি রাখে। উদাহরণ: পালং শাক, কাবজি সালাদ, ব্রকলি, মিষ্টি কুমড়া বা গাজর। কম কার্বোহাইড্রেট খাবার। রাতে অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়ার পরিবর্তে কম কার্বোহাইড্রেট খাবার খাওয়া ভালো, কারণ এটি শরীরকে শক্তি দিতে সাহায্য করে কিন্তু ওজন বৃদ্ধির ঝুঁকি কমায়। ফুলকপির রাইস এবং শাকসবজির রাইস, মিষ্টি আলু। ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার পেট পূর্ণ রাখতে সাহায্য করে এবং খাওয়ার সময় দেরিতে ক্ষুধা অনুভূত হয়। এর ফলে অতিরিক্ত খাবার খাওয়া কমানো যায়। তাজা ফলমূল, বাদাম, চিয়া বীজ, হোল গ্রেন খাবার। হালকা স্যুপ বা সালাদ। হালকা স্যুপ বা সালাদ খাবারের চাহিদা মেটানোর জন্য ভালো, কারণ এটি কম ক্যালোরিতে ভরা এবং পেট ঠান্ডা রাখে। মিষ্টি আলুর স্যুপ, তাজা শাকসবজি বা মুরগির সালাদ। অ্যাভাক্যাডো। অ্যাভাক্যাডোতে স্বাস্থ্যকর ফ্যাট এবং ফাইবার থাকে, যা হজমে সহায়তা করে এবং দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখে। মাছের তেল। সামুদ্রিক মাছ যেমন স্যালমন, টুনাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা মেটাবলিজমকে উন্নত করে এবং শরীরের চর্বি কমাতে সাহায্য করে। দই। দই প্রোবায়োটিক্স এবং প্রোটিনের ভালো উৎস, যা পাচনতন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী এবং ক্ষুধার অনুভূতি কমাতে সাহায্য করে। গ্রিক দই চিনি ছাড়াই খাওয়ার চেষ্টা করুন। শাকসবজি বা সিম জাতীয় খাবার। শাকসবজি এবং সিম জাতীয় খাবারে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন থাকে, যা পেট ভর্তি রাখে এবং অতিরিক্ত খাওয়া কমাতে সাহায্য করে। হালকা স্ন্যাক্স। মাঝে মাঝে হালকা স্ন্যাক্স খাওয়া যেতে পারে, যাতে ক্ষুধা না লাগে এবং রাতের খাবারের পর অতিরিক্ত খাবার খাওয়ার ইচ্ছে না থাকে।
খাবেন। সন্ধ্যার দিকে 6:30 থেকে 7:30টার মধ্যে রাতের খাবার খাওয়া। সাধারণত রাত 8টার পর খাবার খাওয়ার পরিমাণ কমানো উচিত, কারণ শরীর রাতে খাবার হজম করতে বেশি সময় নেয়। এর ফলে খাওয়ার পর শরীরে ক্যালোরি জমে যায় এবং ওজন বৃদ্ধির কারণ হতে পারে। খাবার খাওয়ার পর 3 থেকে 4 ঘন্টা আগে ঘুমানোর চেষ্টা করুন। আপনি যদি রাত 7টার দিক খেয়ে থাকেন তাহলে কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা পরে ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন। এতে হজম প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হয় এবং স্লিপের সমস্যা সৃষ্টি হয় না। সোডা বা প্রক্রিয়াজাত পানীয় থেকে দূরে থাকুন। রাতের খাবারের সময় সোডা বা অন্যান্য পানীয় খাওয়া পরিহার করুন, কারণ এসব পানীয়তে অতিরিক্ত ক্যালোরি এবং চিনির পরিমাণ থাকে যা ওজন বাড়াতে পারে। বিশেষ কিছু খাবারের সাথে সতর্কতা। রাতের খাবারে খুব বেশি স্ন্যাক্স বা ফাস্ট ফুড খাবেন না, এটি শরীরে অতিরিক্ত ক্যালোরি জমাতে সাহায্য করতে পারে। হালকা মশলা ব্যবহার করুন। খাবারে প্রচুর মশলা, আদা, রসুন, জিরা ব্যবহার করা যেতে পারে, কারণ এগুলো মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং শরীরের চর্বি পোড়াতে সহায়ক। কিছু টিপস। পানি পান করুন। খাবারের পর পর্যাপ্ত পানি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হজমে সহায়তা করে এবং ক্ষুধার অনুভূতি কমাতে সাহায্য করে। ওজন কমানোর জন্য রাতের খাবারে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি রাখুন। অতিরিক্ত মিষ্টি বা তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন। সুষম ও স্বাস্থ্যকর খাবার এবং সময় মতো খাওয়া ওজন কমানোর প্রক্রিয়াকে সহায়তা করবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।